প্রত্যেক দাতা মহাবিচার দিবসে বিচার শেষ না হওয়া পর্যন্ত তার সাদাকা বা দানের সুশীতল ছায়ার নিচে থাকবে। এক আবেদ পাহাড়ে হেঁটে বেড়ানোর সময় হঠাৎ গায়েবী আওয়াজে শুনতে পেলেন যে অমুক বাগানে পানি দাও। কিছুক্ষণ পরই বৃষ্টি শুরু হলো এবং পানি পাহাড়ের পাশে একটি নালা দিয়ে গড়াতে লাগলো। তিনি কৌতূহলী হয়ে ওই নালাকে অনুসরণ করলেন। কিছু দূর গিয়ে তিনি দেখলেন এক কৃষক কোদাল দিয়ে মাটি কেটে বাগানে পানি ঢোকার পথ করে দিচ্ছে। নাম জিজ্ঞেস করতেই তিনি চমকে উঠলেন, কারণ গায়েবী আওয়াজে এই ব্যক্তির বাগানেই পানি দিতে বলা হয়েছিল। তার কাছে জানতে চাইলেন যে কোন পুণ্যের বিনিময়ে প্রকৃতি এভাবে তাকে সহযোগিতা করছে। তিনি তখন বললেন, পুণ্যের কথা আমি বলতে পারবো না, তবে আমি এ বাগানের ফসলকে তিন ভাগ করি। এক ভাগ পরিবারের ভরণ পোষণ, এক ভাগ জমিতে বিনিয়োগ এবং বাকি এক ভাগ দান করি। এজন্যেই হয়তো আল্লাহ আমাকে এভাবে সাহায্য করেন। আসসালামু আলাইকুম, আমি নাসরিন হারাচ্ছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি একদম রান্না বান্না দিয়ে। তো ডাল রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, আর গরুর মাংসটা মাইমুনার বাবা সুন্দর করে মেখে দিয়েছে। আর এখানে আমি আলু দিয়ে বড় মাছের ঝোল করেছি। এটা ছিল সোমবারের ভিডিও, আর সোমবারে একটা সরকারি ছুটি ছিল। রান্নাটা আমার কিন্তু একদম সকালে করার কথা ছিল, তবে সারা রাতই প্রচুর বৃষ্টি হয়েছিল। এরপর ভোর চারটা থেকে বিদ্যুৎ ছিল না। তো বিদ্যুৎ না থাকলে পানি থাকবে না, এটাই স্বাভাবিক, কারণ সকালে যে মোটর চালানো হয় সেটা চালানো সম্ভব হয়নি। তো সকালে উঠে আমি কিন্তু নাস্তা না বানিয়ে ভর্তা বাদ দিয়েছিলাম। এরপরে যে রান্নাগুলো করব সেগুলো একদম কেটে কুটে ধুয়ে নিয়েছিলাম। চিন্তা করেছিলাম পানি থাকতে থাকতেই আমি সব কিছু কেটে ধুয়ে রাখি, তাহলে রান্নাটা করতে পারবো, না হলে রান্না করতে পারবো না। রান্না আজ করতেই হবে, কারণ আমার খালা শাশুড়ি হসপিটালে ভর্তি ছিলেন, তো ওখানে খাবার পাঠাতে হবে।
এরপরে আমি ঝটপট সব কিছু রান্না করে নিয়েছিলাম। সকালে নাস্তা করা, বিছানা গোছানো এগুলা কিন্তু কিছুই করি নাই। রান্নাগুলা করে আমি টিফিন বক্সে বেড়ে একটু ঠান্ডা হতে দিয়ে এরপর আমি বাকি কাজগুলা গুছিয়ে নিচ্ছি। সকালে যেহেতু খাবার দিতে পারি নাই, তাই একটু দেরি করে নিয়ে গেলেও সমস্যা নাই, কারণ এটা দুপুরে খাবে। তো আজ আমি বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, কয়েকদিন আগেই করতে চেয়েছিলাম, তবে এখন যেহেতু প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তেমন রোদ নাই, যার কারণে আর করছিলাম না। তবে আর কতদিনই বা অপেক্ষা করব, বেডশিটটা কিন্তু বেশ ময়লা হয়েছিল, তাই আজ তুলেই ফেললাম। রান্না করার পরে আমি কিন্তু গোসল করে নিয়েছি, কারণ যে কোনো মুহূর্তে পানি চলে যেতে পারে। এরপরে নাস্তা করে আমি এই কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এর মাঝে কিন্তু বিদ্যুৎ চলে আসছে, তো কিছুক্ষণ মোটর চালানো হয়েছে। কিছুক্ষণ মোটর চালানোর পরে আবারও বিদ্যুৎ চলে গিয়েছিল, পরে আবারও বিদ্যুৎ আসছে, তাই আমি এখন কাপড়গুলা ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। খাবারটা মাইমুনার বাবা নিয়ে যাবে আর ওর সঙ্গে আমিও যাব। ও কিন্তু সকালে নাস্তা করে তারপর হসপিটালে চলে গিয়েছিল। তো রান্না করার পরে আমি ফোন করেছিলাম বাসায় আসার জন্য, কারণ বাসায় এসে খাবার নিয়ে যাবে আর সঙ্গে আমিও যাব। ওর যেহেতু আসতে একটু সময় লাগবে, তাই আমি আবার এই কাজগুলা গুছিয়ে নিচ্ছিলাম। গতকাল দুপুর বারোটার পরে খালাকে ভর্তি করানো হয়েছিল, তো আমি আর মাইমুনার বাবা কিন্তু সন্ধ্যার পরে দেখতে গিয়েছিলাম। আজ কিন্তু খালাকে নিয়ে যেতে চেয়েছিলেন, কারণ এখানকার ডক্টর বলেছিলেন এখানে তার ট্রিটমেন্ট হবে না, কারণ ওনার কন্ডিশন একদমই ভালো ছিল না, তো ঢাকা নিয়ে যেতে বলেছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে আপনাদেরকে জানাতে হচ্ছে, খালা কিন্তু আমাদের মাঝে আর নাই। সোমবার দিবাগত রাত আমাদের ছেড়ে আল্লাহ ডাকে সাড়া দিয়ে পরলোক গমন করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই আমার এই খালা শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আসলে উনি প্রায় এক মাসেরও বেশি সময় ধরে খাওয়া দাওয়া করতে পারতেন না, খাওয়া দাওয়া একদমই প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, লিকুইড টাইপের খাবার খেতেন। গতকাল যখন দেখতে গিয়েছিলাম তখন মোটামুটি ছিল, খুব বেশি একটা ভালো ছিল না। তো আমরা যখন দেখেছিলাম তখন দেখি তাকিয়েছিল। আমরা যাওয়ার কিছুক্ষণ পর ওনাকে কিছু টেস্ট করানোর জন্য নিয়ে গিয়েছিল। উনি কিন্তু সেভাবে চিনতে পারছিলেন না, আবার খুব বেশি কথাও বলছিলেন না, যতটুকু যা বলছিলেন সেটাও কিন্তু অস্পষ্ট। তো গতকাল কিছু সময় থেকে চলে এসেছিলাম। আর এই যে সব কিছু গুছিয়ে রেখে দুপুরে যখন গিয়েছিলাম তখন গিয়ে দেখি ওনার অনেক শ্বাসকষ্ট হচ্ছিল। তো আমি মাথায় হাত রেখে ওনাকে ডাকছিলাম, ডাকার পরে তাকিয়েছিল। তো আমি জানতে চাচ্ছিলাম যে কোথায় কি কষ্ট হচ্ছে, তখন আর কিছুই না বলে চোখটা আলতো করে বন্ধ করে শুয়েছিল। যখন দেখি একজন মানুষ চোখের সামনে খুব কষ্ট পাচ্ছে, হাত পা গুটিয়ে বসে থাকা আর চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করার নাই। তখন না নিজের কাছে নিজেকে খুব অসহায় লাগে। এটাই হচ্ছে নিষ্ঠুর পৃথিবীর কঠিন বাস্তবতা। যাই হোক, কথা বলতে বলতে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তাই একটু আগরবাতি জ্বালিয়েছি। চারিদিকটা কেমন যেন একটু বদ্ধ বদ্ধ লাগছে। বৃষ্টি হলে আমার কিন্তু খুবই ভালো লাগে, তবে একটানা বৃষ্টি আমার আবার ভালো লাগে না। মুষলধারে বৃষ্টি হবে আবার রোদ উঠবে, সেটা কিন্তু আমার খুব ভালো লাগে। আকাশে যখন মেঘ করে এবং চারিদিকটা অন্ধকার হয়ে যায়, তখন আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আবার যখন ঝলমলে রোদ ওঠে তখন কিন্তু আমার খুব ভালো লাগে। আসলে অন্ধকারে থাকতে আমি একদমই পছন্দ করি না, সব সময় আলোর মধ্যে থাকতে আমার বেশি ভালো লাগে। দিনের বেলায়ও আমি কিন্তু রুমের মধ্যে লাইট জ্বালিয়ে রাখি। মাইমুনার বাবা মাঝে মাঝে বলে যে এখন কেন লাইট জ্বালিয়েছ? আমি বলি থাক না, বন্ধ করো না, অন্ধকারে আমার একদমই ভালো লাগে না। যাই হোক, সকালের নাস্তা যেহেতু বেশ অনেক আগেই করেছি আর এরপরে বেশ কিছু কাজও করেছি, যার কারণে একটু ক্ষুধা লেগে গিয়েছিল, তাই চা বানিয়ে নিয়েছিলাম আর একটু টোস্ট নিয়েছিলাম। চা দিয়ে টোস্ট ভিজিয়ে খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। এর মাঝে কিন্তু মাইমুনার বাবা ফোন করেছিল, তো বলল রেডি হও আমি আসছি, যার কারণে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। খালাকে দেখে আমি আবার একটু ব্লাড টেস্ট করাবো। আমার যেহেতু সব সময় হিমোগ্লোবিন কম থাকে, তো এখন কত আছে সেটা দেখার জন্য। ইদানিং বেশ দুর্বল লাগছে আর সব সময় মাথা ব্যথা করছে, ঘাড়ের শিরাগুলা ব্যথা করছে। হসপিটাল থেকে বাসায় এসেই আমি একটু দুধ জাল করে নিচ্ছি পুডিং বানানোর জন্য। এটা আমি বাচ্চাদেরকে সন্ধ্যার নাস্তায় দিব এবং পরের দিন টিফিনে দিব। যেহেতু সন্ধ্যার নাস্তায় দিব তাই দুপুরেই আমি এটা বানিয়ে রাখছি, কারণ এটা বানানোর পরে ঠান্ডা করে আবার ফ্রিজে রাখতে হবে, তো অনেকটা সময় লাগবে, যার কারণে দুপুরেই বানাচ্ছি। দুধটা আমি কিন্তু জাল করে খুব বেশি ঘন করি নাই, পাঁচ সাত মিনিট মতো জাল করার পরে এটার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর আর দুই তিন মিনিট মতো জাল করে তারপরে নামিয়ে একদম ঠান্ডা করে নিব।
এখন আমি চিনির ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো চিনি আর সামান্য একটু পানি দিয়ে ক্যারামেলটা একদম চুলার আঁচটা লোতে রেখে তারপরে বানিয়ে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যায়, তখন তেতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। যে পাত্রে পুডিংটা সেট করব ওই পাত্রে ক্যারামেলটা ঢেলে ঠান্ডা হতে দিয়েছি। এখানে আমি দুইটা কলা নিয়েছি, আর প্রথমে দুইটা ডিম নিয়েছিলাম, পরে মনে হলো দুইটা ডিমে হবে না, তো পরে কিন্তু আরেকটা ডিম দিয়েছিলাম। কলা দুইটাকে আমি কাঁটা চামচ দিয়ে একটু ভেঙে দিব, এরপর ব্লেন্ডারে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব। ডিম আর কলার মধ্যে প্রথমে অল্প একটু দুধ দিয়ে ব্লেন্ড করব, আর ব্লেন্ড করার পরে বাকি দুধটুকুন মেশাবো। ব্লেন্ড করার পরে বাকি দুধটুকুন ঢেলে দিয়েছি। এরপর দিয়েছি ভ্যানিলা এসেন্স, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এপাশে ক্যারামেলটা কিন্তু সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এখন আমি পুডিংয়ের মিশ্রণটি ছেঁকে নিব। অবশ্যই ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু পুডিংটা ভালো হবে না। আজকের পুডিংটা আমি ওভেনে বানাবো। তো এখানে আমি বড় সাইজের একটা পিৎজা প্লেট নিয়েছি, সেটার মধ্যে পুডিং বাটিটা বসিয়ে দিয়েছি। এখন প্লেটের মধ্যে আমি গরম পানি দিয়ে দিব।
একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পুডিংটা আমি এক ঘন্টা বেক করেছিলাম। এরপর পুরোপুরি ঠান্ডা করে আমি পুডিংটা ফ্রিজে রেখেছিলাম। সুন্দর মতো সেট হবার পরে আমি মোল্ড আউট করে নিয়েছিলাম। এখন পুডিংটা কেটে আপনাদেরকে একটু দেখাবো, পাশাপাশি আমার তিন প্রিন্সেসকেও খেতে দিব। কলার এই পুডিংটা খেতে কিন্তু ভীষণ মজা, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। পুডিং যদি পারফেক্ট হয় তাহলে পুডিংয়ের ভেতরে কোনো ছিদ্র থাকে না, একদম দইয়ের মতো স্মুথ হয়। তো দেখেই বুঝতে পারছেন আমার পুডিংয়ের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ছিদ্র নাই, আর খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।